রোশনাই আবার কাজে ফিরে গেছে আদিত্যর সাথে, ও সিনেমা করছে, শুটিং শুরু হবে। এদিকে দেখেছি গরিমা অফিসে চলে গেছে আরণ্যকের সাথে। সেখানে গিয়ে বলেছে বিদেশ যেতে চায়, আরণ্যকের সাথে নাচটা নিয়ে এগিয়ে যেতে চায়। তখন বস বলেছে যে অনেকবার বলেছিলাম, ও রিফিউজ করেছিল, আর ও সময় নষ্ট করতে চায় না। বসও রাজি, ইউএসএ বা ইউকে কোথাও একটা যাবে। এদিকে শুটিং শুরু হয়েছে, যেন বিয়ে হবে নায়কের, কিন্তু নায়িকাকে প্রতারণা করছে, ওকে ভালোবাসে তবু অন্য কাউকে বিয়ে করছে। বলল, এইসব কথা আর তুমি আমাকে বলতে এসো না, সেই বয়সটা আমাদের আর নেই যে তুমি আমাকে ভালোবাসার কথা বলবে। কেন তুমি আমায় ঠকালে, প্রতারণা করলে? আরণ্যক আরণ্যক বলতেই কাট বলে দিয়েছে প্রডিউসার। আদিত্যও তাকিয়ে আছে, সবাই ভাবছে এই আরণ্যকটাকে।